রাধে রাধে বন্ধুরা, আজকে চন্দন যাত্রা তৃতীয় দিন। আর তৃতীয় দিনে আমি আমার গোপাল সোনাদেরকে রাজবেশে সাজিয়েছি। আজকে রাজবেশ সাজানোর দিন, তাই তোমাদের সাথে দর্শন করাচ্ছি। চলো রাজবেশ আমরা কিভাবে সাজিয়েছি গোপাল সোনাদেরকে এবং কারা কারা চন্দন যাত্রা পালন করছে সেটাও জানিও। আর অবশ্যই চন্দন যাত্রা পালন করো এবং গোপাল সোনাদের গায়ে চন্দন লেপন করো। অক্ষয় তৃতীয়া থেকে 21 দিন টানা চন্দন যাত্রা পালন হচ্ছে। চন্দন যাত্রা পালন করবে এবং এই চন্দন যাত্রায় বেশি বেশি করে হরিনাম জপ করো। তাহলে চলো এবার যাচ্ছি আমি গোপাল সোনাদের কাছে। দুপুরকার সেবা দেওয়া হয়ে গেছে, আমি এবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। দুপুরকার সেবা দেওয়া হয়ে গেছে, চলো তোমাদের সাথে দর্শন করাই গোপাল সোনাদেরকে। এবার আমি গোপাল সোনাদের রাজবেশ দর্শন করব। আমি যেটুকু পেরেছি সেটুকুর মধ্যেই তোমাদের সাথে দর্শন করেছি। এখন দুপুরবেলা আমি লক্ষণদানা দিয়েছি খেতে, আমার কাছে যখন যেটা হয় আমি তখনই দিই। আর এই দেখো গোপাল সোনার রাজবেশ দর্শন করো, রাজার মতো সাজিয়েছি আজকে। যেটুকু পেরেছি যেটুকু চাইছি। দেখো গায়ে চন্দন দিয়েছি, অবশ্যই চন্দন দেবে। আর এই দেখো আমার রানীকে, আমার মিঠাই বুড়িকে দেখো, দেখেছো মাথায় আবার পালক গুঁজেছে। আর এই দেখো আমার ননি রাজবেশ। আর এই দেখো ছোট ছোটগুলো। আর এই দেখো আমার রাধা মাধব। সকলকে আজকে চন্দন যাত্রার তৃতীয় দিনে আমি এই লুকই সাজাতে পেরেছি। আরও আসবো নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আজকে চন্দন যাত্রার তৃতীয় দিনে তোমাদেরকে হার্দিক শুভকামনা এবং খুব ভালো থেকো সকলে, সুস্থ থেকো। রাধে রাধে। এবং লাইক করে শেয়ার করে পাশে থেকে আর আমাদের গোপাল সোনাদেরকে খুব ভালোবেসো। রাধে রাধে, হরে কৃষ্ণা।